গ্রাম থেকে আসার সময় মাঝে মধ্যেই আমার শাশুড়ি মা ব্যাগ ভর্তি করে বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে দেন। কিছুদিন আগে ঠিক এমনভাবে আমি বাড়ি থেকে আসার সময় কয়েকটা ব্যাগ ভরে শাকসবজি নিয়ে এসেছিলাম। তখন আমারই এক পরিচিত ভাবি সেগুলো দেখে বলেছিলেন কি যে, ভাবি আমি প্রায় দিনই খেয়াল করেছি যখনই আপনি শ্বশুরবাড়ি থেকে আসেন ব্যাগে করে এই শাকসবজি নিয়ে আসেন, কেন শহরে কি আর শাকসবজি কিনতে পাওয়া যায় না? আমি হেসে দিয়ে মজার ছলে ভাবিকে বললাম, কেন ভাবি আপনি কি আশা করেছিলেন যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা ব্যাগ ভরে সোনার গয়না দিয়ে দিবেন? ভাবি তখন কিছুটা টিটকারি মেরেই বললেন, সোনার গয়না না দিলেও একটু ভালো কিছু তো দিতে পারেন ছেলের বউকে। আমি তো আমার শ্বশুরবাড়িতে গেলে নিজের সবকিছু আদায় করে নিয়ে আসি, হয় একটা শাড়ি নিয়ে আসি, তা না হলে শাশুড়ি মায়ের কোনো কিছু পছন্দ হয়েছে ওটা চেয়ে নিয়ে আসি। বস্তা ভরে শাকসবজি এনে কোনো লাভ নেই, ও বাড়িতে যে জিনিসপত্রগুলো আছে ওগুলোর অধিকার তো আমারও আছে, তাই আমি গেলেই কোনো না কোনো কিছু নিয়ে আসি। আমি তখন আরেকটু হেসে দিয়ে বললাম, আরে ভাবি হতে পারে অন্যান্য শাশুড়িরা ওনাদের ছেলের বউকে সোনার গয়না দিয়ে থাকেন, তবে আমি বাড়ি থেকে ফেরার সময় ব্যাগ ভরে যে সবজিগুলো নিয়ে আসি ওগুলোর মূল্য যে আমার কাছে কতটুকু তা আপনাকে বলে বোঝাতে পারবো না। এই যেমন আজকে বাজার করে আসার সময় আমাকে এক আটি শাপলা বিশ টাকা দিয়ে কিনতে হয়েছে। এখন যদি বাড়িতে থাকতাম তাহলে আমাকে শাপলা তো কিনতে হতোই না, উল্টো আমার শাশুড়ি মা আমাকে নিজ হাতে সেগুলো কুটে বেছে পরিষ্কার করে দিতেন। বাহিরে পাইনি বলে সুপার শপে গিয়েছিলাম একটা লাউ কেনার জন্য। একটা লাউয়ের দাম পড়েছে পঁচাশি টাকা। ভাবা যায়, গ্রামে থাকলে কি আর এটা কিনে খেতে হতো? শাশুড়ি মা ঠিকই কোথাও না কোথাও থেকে খুঁজে এনে আমাকে দিতেন। একটা লাউ হয়তো দুই বেলাতে খাওয়া যাবে, তাও আজকে আমি কিপটামি করে অর্ধেকটা লাউ রান্না করছি। বাড়ি থেকে আনা হলে আমি হয়তো এই কিপটামিটা করতাম না। প্রথমে লাউ দিয়ে ডাল রান্না করতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম যে একটু ভিন্নভাবে রান্না করি। আজকে শাপলা দিয়ে ডাল রান্না করেছি মাখা মাখা করে, ওটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। সাথে এই লাউটাকে গ্রেট করে নিয়েছি। এই লাউ ভাজিটা আবার আমার মেয়ের বাবার ভীষণ পছন্দ। গরম ভাতের সাথে এই ভাজিটা হলে সে খুব খুশি হয়। আমি রান্নার ক্ষেত্রে এখন অনেকটা পরিবর্তন এনেছি, নিজের ইচ্ছে মতোই রান্না করি। যখন যেটা মনে হয়, মানে যেভাবে রান্না করতে ইচ্ছে করে আমি ওটাই করি। যেমন আগে আমি যে কোনো ভাজি রান্না করতে গেলে প্রথমে তেলের সাথে পেঁয়াজ কাঁচামরিচটাকে একটু ভেজে নিতাম, কিন্তু এখন উল্টো করি। এখন আগে আমি সবজিটা দিয়ে নেই, তারপর পেঁয়াজ কাঁচামরিচ ছেড়ে দেই। কেন জানি ইদানিং আমার কাছে এভাবে রান্না করা ভাজি খেতে বেশি ভালো লাগে। আমার রান্না করা দেখে আমার আম্মা যেন রান্না করতে বসে গিয়েছে। সে সারাদিনই রান্না বান্না করতে পারে ভালো, কিন্তু খাওয়ার নাম নেয় না। মানে সারাদিনে সে কখনো বলবে না যে আমার ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দাও। এপাশে লাউ ভাজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। অনেকদিন পর মনে হয় লাউ ভাজি করলাম, এটা আমার কাছে খেতেও খুব ভালো লাগে। এখন যেই আইটেমটা রান্না করব এটাও আমি একটু ভিন্নভাবে রান্না করছি। ওই যে আগেই বললাম, ইদানিং আমি কেন জানি একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। ফ্রিজে ইলিশ মাছের মাথা এবং লেজ ছিল, তো সেই মাথা এবং লেজের সাথে কচুর মুখী, সাথে বিলাতি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ এবং তেল দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খানিকটা পানি দিয়ে আমি চুলায় মিডিয়াম আঁচে কিছু সময় বসিয়ে রেখেছি।
এই মাখানো তরকারিটা খেতে যে আমার কাছে এত বেশি ভালো লাগে। সব কিছুর মাঝে আমি শ্বশুরবাড়ি থেকে আনা সেই সবজিগুলোকে খুব বেশি মিস করতেছি। ওগুলোর স্বাদ অতুলনীয়। ইনশাল্লাহ কিছুদিন পর যাব, সেখান থেকে আরও কয়েক ব্যাগ ভরে সবজি নিয়ে আসবো।